আসসালামু আলাইকুম বন্ধুরা, Aria's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালবেলায় মা রান্না করবে খুদের খিচুড়ি। এর আগে তো আপনাদের ঝাল সিদ্ধ দিয়ে খুদের ভাত আর সবজি দিয়ে খুদের ভাত রান্না দেখাইছি। আজকে মা রান্না করবে খুদ দিয়ে খিচুড়ি, আর সঙ্গে করবে ধনে পাতা ভর্তা, কালো জিরা ভর্তা আর শুটকি চিংড়ি ভর্তা। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, আপনারা পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন। মা খিচুড়ি রান্না করার জন্য এখন ঝাল পেঁয়াজ কেটে নেবে। খুদ দিয়ে খিচুড়ি কিন্তু খেতে অনেক মজা লাগে। খুদের ভাত যেমন খেতে মজা লাগে, খিচুড়িটাও অনেক মজা লাগে। আমাদের বাসায় সকলেই পছন্দ করে খুদের খিচুড়িটা, আর ইয়া সাজিদের তো খুবই পছন্দ। আর এর সঙ্গে যদি 2-3 রকমের ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নাই। আর এই যে এক ঝুড়ি ধনে পাতা আনা হয়েছে, এই ধনে পাতা ভর্তা করা হবে, আর করা হবে কালো জিরা ভর্তা, এই যে চিংড়ি শুটকি ভর্তা, এই যে খুদ, আর এই যে মুসুরের ডাল, এটা আমি আগে থেকে একটু ভিজাই রাখছি। মা খিচুড়ি বসানোর জন্য এবার এই খুদগুলো ধুয়ে নেবে ভালো করে।
খুদগুলো এখন পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
আপনারা খুদের খিচুড়ি, খুদ ভাত যাই রান্না করেন না কেন, খুদটা ঠিক এভাবে ধুয়ে নেবেন। খুদ এভাবে ধুলে ঝিল ছাড়া আর থাকবে না, ঝিল। মার ধোয়া হয়ে গেছে খুদ, এবার বসাই দেবে মা রান্না। খুদ ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার মা এর ভিতর দিয়ে দিচ্ছে ডাল, মুসুরির ডাল। মুসুরির ডাল আমি সকালে ধুয়ে ভিজায় রাখছিলাম।
বিসমিল্লাহ।
আমরা এখানে 1 কেজির মতন খুদ নিছি আর আধা কেজির মতন ডাল, তাই না মা?
রসুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে মা। খিচুড়ি আর কি মাখায় ঝুঁকায় দিয়ে একবারে বসাই দেবে। এবার দিয়ে দিচ্ছে।
এখন দিয়ে দিচ্ছি মরিচ। এখন দিয়ে দেব জিরা ধনিয়া আর একটু আদা। এখন দিয়ে দেবো একটু গুঁড়ো হলুদ, দিয়ে দেবো লবণ স্বাদ মতো, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি।
খিচুড়িতে আবার একটু তেল বেশি না হলে ভালো লাগে না।
তেল না হলে ভালো লাগে না। এখন ভালো করে মাখায় নেব।
এবার মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি।
এবার আর চুলা ধরাবো, ধরাইয়ে খুদের খিচুড়ি বসাই দেবো। খুদের ভাত তো বসাই দিছি, এখন কিছু গরম মশলা দিয়ে দেবো। এই এলাচ, দারচিনি আর তেজপাতা আর কয়টা লবঙ্গ। এখন একটু ঢেকে দিচ্ছি।
খুদের খিচুড়ি খাওয়ার জন্য ধনে পাতা ভর্তা, ধনে পাতা দিয়ে যে চিংড়ি শুটকি ভর্তা করব, এজন্য আমি এখন ধনে পাতাগুলো বেছে নেব।
এখন ঢাকনটা উঠাইয়া দেখবো কীরকম হয়েছে। হয়ে গেছে প্রায়।
গিরান তো বেরোচ্ছে সেই একেবারে।
হ্যাঁ, গেরান বেরোইছে ভালো।
সে খুদের ভাত রান্না করলে একটা গ্রান, আলাদা একটা গ্রান খুদের ভাতে।
আবার একটু ঢাইকে দিয়ে দম দিয়ে রাখবো কিছু সময়ের জন্য।
আজকে খুদে ভাত রান্না করবো। খুদে ভাত রান্না করবে।
আর কি রান্না করবে তোমার আপা আজকে?
ভর্তা, শাক ভর্তা, শাক ভর্তা। বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি। তোমরা কেমন আছো? আমার ভিডিওতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আপনাদের ভুলো না। আজকে আমার আপা ছুড়ে শুনি রান্না করতেছে। সবার নাম ভর্তা তো
আমার ওই ছোট ছেলে।
আমার আপা আজকে খুদের খিচুড়ি ranna করছে। আমার এই খুদের খিচুড়ি খুবই পছন্দ।
জোরে বলো।
হ্যালো বন্ধুরা, আমাকে ঠোঁটে খিচুড়ি ranna হচ্ছে, খুব পছন্দ, আমি খুব পছন্দ করি। তোমরা কি পছন্দ করো? ছেলে আমাদের বাসায় আসো, তোমাদের সবাই দাঁড়, তোমরা সবাই চলে আসো।
খুদের খিচুড়ি ranna হয়ে গেছে, এখন নামায় ফেলাবো।
এই কিউট বিড়ালটার কালার সাদা কালো মিশানো আর একটা আর সাদা কালার, দুইটা কালারই বড়।
ঝুরঝুরে হয়েছে, ঝুরঝুরে হয়ে গেছে।
তুমি কি স্পাইডার? ও, তুমি তো স্পাইডারের লেজ ধরে টানবা, তাই না?
কাইলে জিরে ভাজে নেব, এজন্য আগে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ ভাঙ্গে ভাঙ্গে দিচ্ছি যাতে না থেকে। দিয়ে দিচ্ছি রসুন, আস্তে আস্তে রসুন কোয়া। এখন এটারে ভালো করে ভাইজে নেব, তারপরে কালো জিরা দেবো ভিতরে।
তোমার কথা বুঝি না কেন?
নাচে নাচে টাটা বাড়ি।
আর পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ প্রায় ভাজা হয়ে আইছে। এখন কালো জিরা দিয়ে দেব। এখন এই কালো জিরা দিয়ে দিচ্ছি। ভর্তার জন্য কালো জিরা ভাজা হয়ে গেছে, এখন নামায় ফেলাবো।
আমরা কারি, আমরা পড়ি।
তেল দিয়ে দিচ্ছি চিংড়ি আমার শুটকি ভাজার জন্য।
কি খেয়েছো কি?
আমি কি ছুটি নিয়ে যাব?
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
ওই দেখো, ওই দেখো, সাইবা আমাকে স্যালাইন দেয় আনিসা, দাও দাও দাও।
আর করে কাঁচা জল দিয়ে দিচ্ছি। আস্তা রসুন কোয়া ছিল তাই দিয়ে দিলাম। এখন এই শুটকি চিংড়ি, ধোয়া চিংড়ি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি, এখন দিয়ে ভেজে নেব। লবণ দাও,
আনিশা রাগ হয়েছে আজকে রে।
আনিশা রাগ হয়েছে, প্রচন্ড রাগ।
হলুদ দেবো,
আনিশার চেহারা দেখা যাচ্ছে না।
লবণ দিয়ে দেবো, দিকে একটু গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি।
আমি এখন ধনে পাতা ভর্তা করব, এর জন্য রসুন, কাঁচামরিচ আর লবণ একসাথে এখন বাটবো। এটা হবে কাঁচা ধনে পাতা ভর্তা। আজকে রত্না বাসায় নাই, তাই ভর্তার দায়িত্ব আমার পরে পড়েছে। কাঁচামরিচ আর রসুন বাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে একসঙ্গে বেটে নেব।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আর ধনে পাতা ভাজা হয়ে গেছে, এখন নামায় ফেলাবো।
ধনে পাতা ভর্তা করা হয়ে গেছে, এবার নামাই ফেলবো। অনেকে কিন্তু এটা অনেকে বলে ধনে পাতা বাটা, ভর্তা বলে না, আমাদের ভর্তা বলে। শুটকি চিংড়ি ভর্তাটা এবার বেটে নেব। শুটকি মাছ ভর্তা হয়ে গেছে, এবার নামাই ফেলবো। এবার কালো জিরা ভর্তার জন্য কালো জিরাটা বেটে নেব। কালো জিরা ভর্তা করা হয়ে গেছে, এবার নামাই ফেলবো। ধনে পাতা ভর্তা করার জন্য ধনে পাতা বাটার ভিতরে সামান্য অল্প একটু সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল না দিলে ধনে পাতা ভর্তা কিন্তু খেতে ভালো লাগে না। ভালোভাবে মিশিয়ে দেবো।
বিসমিল্লাহ।
মা এবার ভাত বাড়তিছে, আর ঘিরানে তো আমরা
মনে হচ্ছে বসে যায় খাতে, খেতে এখনই।
বসে যাই এক্ষুনি। কালো জিরা ভর্তা, শুটকি মাছ ভর্তা, আর এসে ধনে পাতা ভর্তা।
আমাদের ranna করা শেষ, খুদের খিচুড়ি আর 3 রকম ভর্তা করেছি, ধনে পাতা ভর্তা, কালো জিরা ভর্তা আর শুটকি মাছ ভর্তা। তো আমাদের ranna তো কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরমভাবে ranna করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা খেতে। তো আজকের মতন এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।